আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, এটার সমাধান করে দিব। অর্থাৎ পাঁচ দশমিক এক বিবরণমূলক রচনা লিখি, এটার সমাধান করে দিব একশো পৃষ্ঠা থেকে শুরু করে একশো তিন পৃষ্ঠা পর্যন্ত। তো চলো শুরু করা যাক। প্রথমত এখানে কি বলেছে সেটুকু আমরা একটু দেখে নেই। লক্ষ্য করো, এখানে বলছে যে নিচে চারটি ধারাবাহিক ছবি দেওয়া হলো, ছবিগুলো ভালোভাবে দেখো এবং এগুলোর উপর ভিত্তি করে একটি বিবরণমূলক রচনা তৈরি করো। এক একটি ছবির জন্য একটি করে অনুচ্ছেদ লেখো। রচনাটির আয়তন হবে দুইশো পঞ্চাশ থেকে তিনশো শব্দ। রচনার শুরুতে একটি শিরোনাম দাও। বিবরণ লেখার জন্য প্রয়োজনে আমার বাংলা খাতা ব্যবহার করো। এখানে লক্ষ্য করো, তোমাদের আড়াইশো থেকে তিনশো শব্দের মধ্যে রচনাটি লিখতে বলা হয়েছে। তারপরে এখানে বলছে যে শুরুতে একটি শিরোনাম দিতে। এরপরে আরও একটা কথা এখানে বলছে যে যদি তোমার প্রয়োজন হয় তাহলে আমার বাংলা খাতা ব্যবহার করতে বলা হয়েছে। মানে তোমার বইয়ে জায়গা না হলে বাংলা খাতায় খাতা ব্যবহার করে তারপরে লিখতে হবে। তো চলো এখন আমরা কথা না বাড়িয়ে সরাসরি রচনায় চলে যাই। প্রথমত আমরা এখানে শিরোনাম লিখব, তারপরে এই যে ছবিটা দেখতে পাচ্ছি এটার বর্ণনা প্রথম অনুচ্ছেদে লিখব। তো আমরা এখানে শিরোনামটি লিখে নিয়েছি যে ঘূর্ণিঝড়ের আঘাতে জনজীবন বিপর্যস্ত। তারপর লক্ষ্য করো, অনুচ্ছেদ একে আমরা একটি অনুচ্ছেদ লিখেছি যে ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত হল ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রে সৃষ্ট বৃষ্টি, বজ্র ও প্রচণ্ড ঘূর্ণিবাতাস সংবলিত আবহাওয়ার একটি নিম্নচাপ প্রক্রিয়া, যা নিরক্ষীয় অঞ্চলে উৎপন্ন তাপকে মেরু অঞ্চলের দিকে প্রবাহিত করে। গভীর সাগর থেকে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে উপকূলের দিকে ধাবিত হয়। এই ঘূর্ণিঝড় সৃষ্টি হলে দেশের আবহাওয়া অধিদপ্তর তাদের অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আগে থেকেই পূর্বাভাস জেনে সতর্ক সংকেত জানিয়ে দেয় রেডিও, টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে, যাতে সাগরে অবস্থানরত জাহাজের নাবিক, জেলে ও আশেপাশে অবস্থানরত মানুষ বিপদ এড়াতে পারে। ছবিতে এই বিষয়টি তুলে ধরা হয়েছে। তো আমরা এই প্রথম ছবির বর্ণনাটি করলাম, মানে প্রথম অনুচ্ছেদটি লিখলাম। এবার আমরা দ্বিতীয় অনুচ্ছেদটি দেখে নিব। তো লক্ষ্য করো, দ্বিতীয় ছবিটি এখানে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের পরবর্তী অবস্থাটা। তো আমরা এখানে লিখেছি যে এই ছবিটি এই ছবিটিতে দেখানো হয়েছে ঘূর্ণিঝড়ের পরবর্তী অবস্থা। ঘূর্ণিঝড় তার ভয়ঙ্কর ও শক্তিশালী আক্রমণে ঘরবাড়ি, গাছপালা লণ্ডভণ্ড করে দিয়েছে। ছবিতে দেখা যাচ্ছে গাছপালা ভেঙে পড়েছে, ঘরের চালা উড়িয়ে নিয়ে গেছে। এমন অবস্থায় আক্রান্ত এলাকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ে। হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি গবাদি পশু পাখি প্রাণ হারায়। এ যেন এক ধ্বংসলীলা। তারপর আমরা এবার তৃতীয় ছবিটির বর্ণনা করব। লক্ষ্য করো, এখানে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় ছবিতে দেখা যাচ্ছে যে এখানে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়া হয়েছে, মানে দুর্যোগ প্রবণ এলাকা থেকে আশ্রয় কেন্দ্রে মানুষগুলো চলে গেছে। তো এখানে আমরা সে বর্ণনাটি এভাবে দিয়েছি। এই ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে লোকজন তাদের নিজেদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়স্থলে চলে গেছে। ঘূর্ণিঝড়ের সময় উপকূলীয় অঞ্চলের মানুষগুলোকে নিরাপদ আশ্রয় স্থানে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। সরকার কর্তৃক আশ্রয় কেন্দ্র কেন্দ্রগুলো পরিচালিত। সেখানে সরকারের পাশাপাশি বিভিন্ন এনজিও দুর্যোগ কবলিত মানুষদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমরা শেষ পেরাতে যাব, অর্থাৎ চতুর্থ যে ছবিটি আছে সেটির বর্ণনায়। তো এখানে লক্ষ্য করো, অনুচ্ছেদ চারে আমরা লিখেছি যে এই ছবিতে দেখানো হচ্ছে ঘূর্ণিঝড়ের পরে পুনর্বাসন প্রক্রিয়া। ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাওয়া বাড়ি ঘরগুলোকে মেরামত করা হচ্ছে। আক্রান্ত এলাকাটি পুনরায় বসবাসযোগ্য করে তোলার লক্ষ্যে সকলের সম্মিলিত প্রচেষ্টা চলে। আক্রান্ত এলাকার এলাকায় সরকার ত্রাণ ও সাহায্য সহযোগিতা সহযোগিতার ব্যবস্থা করে, পাশাপাশি বিভিন্ন এনজিও থেকেও সাহায্য সহযোগিতা আসে। এভাবে সকলের সহায়তায় ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ পুনরায় তাদের স্বাভাবিক জীবনে ফিরতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।